আর চাষি ভাইদের বলে যাই, চাষি ভাইরা, যে জমির ফসল নষ্ট হয়েছে সে টাকা আপনারা পাবেন।
বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ ঘোষণা করেছেন। 2024-25 অর্থবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 1000 কোটি টাকা বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের উদ্দেশ্যে তিনি ব্যয় করেছেন। তো এই টাকাটা যে ব্যয় করেছেন তিনি, এই টাকাটা যে তিনি নিজে মুখে কি বলেছেন কৃষকদের জন্য জানতে হলে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখুন। এবং প্রথম অংশে আপনারা দেখতে পেলেন যে চাষি ভাইদের উদ্দেশ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় তিনি বলছেন, সেটা আমি আপনাকে প্রথমে ভিডিও শুরুতেই একটু দেখালাম। পুরোপুরি দেখতে চাইলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখুন। আর আপনাদেরকে আমি বলে রাখি, ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। যিনারা বলছেন যে চেক ইন্স্যুরেন্স কাভারেজ থেকে স্ট্যাটাস কেন চেক হচ্ছে না, এটা সার্ভারের এরর দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে কিছুই নেই, মানে সিলেক্ট সিলেক্ট দেখাচ্ছে। এখানে 2024 সালে যে চেক করবেন সেটাও দেখাচ্ছে না মোবাইল ফোন থেকে। তো বাংলা শস্য বীমা প্রকল্পে কিভাবে স্ট্যাটাস চেক করবেন সে নিয়ে অলরেডি আমরা ভিডিও আপনাকে বানিয়ে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। তবুও এখানে আপনাকে সেই লিঙ্কটি পেস্ট করে দেখাচ্ছি। এই লিঙ্কটি আপনার যখনই পেস্ট করবেন simply Bajaj Allianz general insurance কোম্পানির স্ট্যাটাস চেক করার অপশন চলে আসবে, উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে চেক করতে পারবেন। লিঙ্কটি পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাকে পার্সোনাল SMS করুন, সেই SMS করলে আমি আপনাকে লিঙ্কটি কিন্তু দিয়ে দেবো। তো এই বাংলা শস্য বীমা প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের উদ্দেশ্যে কি রিলিজ করেছেন সেটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 2024 সালে রবি মরশুমের আবেদন করেছেন কিনা কমেন্টে জানাবেন। আপনাদেরকে বলে রাখি, ইতিমধ্যে প্রত্যেক জেলার কিছু কিছু গ্রাম পঞ্চায়েত, কিছু কিছু ব্লকে টাকা কিন্তু প্রচুর পরিমাণে ক্রেডিট হচ্ছে। এবার আপনি বলবেন যে আমি কবে পাবো বা আপনি কবে পাবেন। এটা দেখুন, এই প্রকল্প হচ্ছে ফসলের ক্ষতিপূরণের জন্য। ক্ষতি হলেই ক্ষতিপূরণ পাবেন, না ক্ষতি হলে কিভাবে পাবেন আপনারাই কমেন্টে জানান। সকলে বলছেন আবেদন করেছি টাকা পাচ্ছি না, রাজ্য সরকার ভাওতা দেখাচ্ছে। কিন্তু আমি বলি, কৃষক বন্ধু প্রকল্পে তো একবারও বলেন না যে টাকা পাচ্ছি না। যখন আপনার কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে আর্থিক সাহায্যের জন্য, বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য। অবশ্যই মাথায় রাখবেন ফ্রেন্ডস। বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে 1000 কোটি টাকা এবার বরাদ্দ করা হলো, সেটা নিয়ে কি তিনি ডিটেলসে জানিয়েছেন চলুন আজকের এই ভিডিওতে আপনাকে জানিয়ে দিচ্ছি। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি পরবর্তীতে নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল SMS করুন, এই যে আপনি টাকা পাবেন কিনা সেখানে জানানো হবে। তো চলুন এবার সেই ভিডিওটি দেখিয়ে দিচ্ছি আপনাদের অন স্ক্রিনে।
আর চাষি ভাইদের বলে যাই, চাষি ভাইরা, যে জমির ফসল নষ্ট হয়েছে সে টাকা আপনারা পাবেন। 1000 কোটি টাকা রাখা হয়েছে।
এবং আপনাদের ক্রপ ইন্স্যুরেন্স বিনা পয়সায় করে দিচ্ছি। কৃষি জমিতে মিউটেশন ফি করতে হয় না। আর আপনাদের চাল সবটাই আমরা কিনে নিই, অর্থাৎ আমরা প্রকিউরমেন্ট করি। আর এখন আলুর জন্য শস্য বীমা করা হয়েছে, আলুর জন্য শস্য বীমা করা হচ্ছে। তার কারণ হুগলিতে অনেক আলু হয়, মেদিনীপুরে অনেক আলু চাষি আছেন, তাদের আলু নষ্ট হয়ে গেলে, দাম কমে গেলে, দাম পড়ে গেলে তাদেরও অনেক ক্ষতি হয়, তাদের জন্যও করা হচ্ছে।